দেশের মানুষ ছোট থেকে বড় পর্যন্ত, যেটা আমাদের ধারণার মধ্যে ছিল না, তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে জানতে পেরেছে, জানে, এবং উনি দেশকে অনেক কিছু দিতে পারতেন, এটাও স্বীকার করেন, আমরাও স্বীকার করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশকে অনেক কিছু দিয়েছেন, আরও হয়তো দেওয়ার ছিল, আমরা বঞ্চিত হয়েছি, আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, দেশবাসীকে বঞ্চিত করা হয়েছে। ওনার দীর্ঘ রাজনৈতিক জীবনের পরিক্রমার পাশে আমরা থাকার চেষ্টা করেছি। ওনার সকল কিছুই আমরা লক্ষ্য করেছি, আমরা দেখেছি, আমরা অনুকরণ করার চেষ্টা করেছি। দেশের মানুষকে উনি ভালোবাসতেন। একটা জিনিস দেখেন, উনি কিন্তু যখন জেলে গেছেন অনেক লোভনীয় প্রস্তাব ছিল ওনার কাছে। অনেক লোভনীয় প্রস্তাবের মধ্যে একটা ছিল উনি দুই ছেলেকে নিয়ে বাইরে চলে যাবেন, একবার ছিল প্রস্তাব এরকম, উনি যান নাই।
সুযোগ ছিল।
আওয়ামী লীগের সময় আমি নিজে ওনাকে বলেছিলাম যে আপনি চলে যান, বলে তোমাদের কি হবে, আমাদের যা হওয়ার হবে। বলে আমি দেশ ছেড়ে যাবো না কোথাও। আমি বললাম যদি আপনারা অ্যারেস্ট করে ফেলে গিয়ে গ্রেপ্তার হয়ে যান কী করবেন? হয়ে যাবো, তাহলে কী হবে? অন্তত দেশের মানুষ তো জানবে আমি দেশের মানুষের সঙ্গে বেইমানি বিশেষ কথা করি নাই, আমি এটা করতে পারবো না। আমি তো বলেছি, আগেও বলেছি, এখনও বলছি যে আমার দেশের বাইরে যাওয়ার মতো জায়গা নেই, আমি দেশের মানুষের সঙ্গে থাকতে চাই। সেই মানুষটা আজকে যিনি দেশ ছেড়ে গেলেন না, উনি আমাদের পৃথিবী ছেড়ে চলে গেলেন। এটা জাতির জীবনে একটা অত্যন্ত, আমি বলবো যে একটা অধ্যায় সমাপ্তি হলো, যে অধ্যায়টা বাংলাদেশে আবার কখন ফেরত আসবে কিনা আমি জানি না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশটাকে যে ভালোবাসতেন, উনি তো বারবার বলেছেন যে আমার দেশের বাইরে আমাদের কোনো প্রভু নাই, আমাদের বন্ধু থাকতে পারে। তো উনি আমার শিখিয়ে গেছেন মাথা নত না করে কীভাবে রাজনীতি করতে হয়। জেল জীবনে ওনার সঙ্গে আমরা দেখা করেছি ব্যক্তিগতভাবে, গিয়েছি আমি জেলখানার ভিতরে, কি করুণ অবস্থা ওনাকে রাখা হয়েছে, কিন্তু উনি কোনো প্রলোভনে সাড়া দেন নাই, পা দেন নেই। দেশবাসীকে মনে রেখে, দেশের মানুষের কথা মনে রেখে উনি দেশের মানুষকে ভালোবাসা শিখিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। সে ভালোবাসা রেখে আজকে আমরা চলে গেছেন। আল্লাহ তাআলা তার বিদেহী আত্মাকে বেহেশতের সম্মান, সবচেয়ে সম্মানিত স্থানে স্থান দিন, এটাই কামনা করি।
আব্বাস ভাই, দীর্ঘদিন যাবৎ অন্যায়ের সঙ্গে আপোষ করেছেন বেগম জিয়া, তার সাথে খুব কাছ থেকেও আপনি দেখেছেন, আপনি সাথেও ছিলেন। তবে সর্বশেষ আপনার সাথে বিশেষ করে ম্যাডাম যখন গত মাসে অসুস্থ হলেন, এভারকেয়ারে ভর্তি হলেন 21 তারিখ থেকে, তো আপনার সাথে সর্বশেষ কি স্মৃতিটুকু মনে পড়ছে এখন?
সর্বশেষ স্মৃতিটা।
আমার ওনার সঙ্গে সর্বশেষ স্মৃতিটা তো আসলে যেটা ছিল সেটা সত্যি বলতে উনি অসুস্থ হওয়ার পরে আমাদের সঙ্গে আমরা মাঝে মাঝে ঈদের সময় বাসায় দেখা করতে যেতাম, আগের মতো সচরাচর দেখা হতো না। তো যখন ওনার সঙ্গে দেখা করতে গিয়েছি, ওনার স্নেহমাখা কথাটা শুনেছি, ওনার মুখে ডাকটা শুনেছি, এবং সর্বশেষ আমি যখন দেখা করি ওনার হসপিটালে ভর্তি হওয়ার 23শে নভেম্বরের পরে সম্ভবত 24-25 তারিখে আমি আমার স্ত্রী সহ যাই ওনার সাথে দেখা করতে। তো তখন বাইরে অনেক অনেক কথা বলছিল যে উনি মারা গেছে, এদেশে ইত্যাদি। আসলে না, উনি মারা যান নাই, উনি অসুস্থ ছিলেন, হসপিটালে ছিলেন, শ্বাসকষ্ট হচ্ছিল।
রিউমার ছড়াচ্ছিল।
তো আমি যখন ওনার সাথে দেখা করলাম তখন আমি সালাম দিলাম দূর থেকে, ইনফেকশনের ভয় ছিল ওনার নিজের, তো ওই কারণে আমরা সামনে যাইনি। উনি সালামের প্রত্যুত্তর দিলেন, হেসে জবাব দিলেন। ওটি আমার শেষ স্মৃতি, হেসে সালামের জবাব দিয়েছেন দুজনকে আমাদেরকে।